সম্মানিত উপস্থিতি, আমরা সমাবেশের একেবারে শেষ দিকে চলে এসেছি। আমাদের একটি বিষয় লক্ষণীয় যে আমরা ছোটোবেলা দেখতাম যখন খান সাহেব হুজুর, আব্দুল বসির শাহ হুজুর দাঁড়িয়ে বয়ান দিতেন ঘন্টার পর ঘন্টা, তখন সভাপতির আসনে বসে থাকতেন শেখে পাগলা, শেখে গাজীনগরী, কামরূপ দলঙ্গের হুজুর, শেখে কাতিয়া রহমতুল্লাহ আলাইহি। হুজুর আজকে যে এতক্ষণ আলোচনা করলেন, এর মধ্যে অনেকবার হুজুরের শরীর বিভিন্নভাবে লাড়াচাড়া করতেছিল, অর্থাৎ হুজুরের কষ্ট হচ্ছিল। তা আমরা যখন দেখতে পাই যে পাইগা হুজুর অসুস্থ, আমাদের মদনীরা মুহতামিম সাহেব অসুস্থ, খান সাহেব হুজুর অসুস্থ, তখন আমাদের ভিতর আবারও একটা শঙ্কা জাগ্রত হয়, না জানি আবার আমাদের সুনামগঞ্জের আমরা কোন মুরব্বীকে আমরা হারিয়ে ফেলি। তা আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সমস্ত বুজুর্গদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। এ পর্যায়ে পারিবারিকভাবে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আজকের এই মাহফিল আয়োজনে যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, কামরূপ দোলং মাদ্রাসার সম্মানিত মুহতামিম, জমিয়ত উলামা ইসলাম শান্তিগঞ্জ উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক, যোগ্য পিতার যোগ্য সন্তান হযরত মাওলানা আব্দুল হাই সাহেব দামাত বারকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কথা হওয়ার সুযোগ নাই, যেহেতু আজকের প্রধান অতিথি মেহমান আমাদের সামনে, আমাদের সময় শেষ হয়ে গেছে। আমি আজকের বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির দোয়া মাহফিল যারা আয়োজন করেছেন, বিশেষ করে জমিয়ত উলামায়ে ইসলাম সুনামগঞ্জ শান্তিগঞ্জ উপজেলা শাখার সংশ্লিষ্ট সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করতেছি। এবং আমি উপস্থিত যারা আছেন, আজকে যারা উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়ে সভাকে সাফল্যমণ্ডল সাফল্যমণ্ডিত করেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং সাথে সাথে এটাই আমি আপনাদের কাছে আবদার রাখতে চাই, হুজুরের জীবনী যে সমস্ত দিকগুলা আলোচনা হয়েছে, আমরা যেন ওই সমস্ত দিকগুলা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। বিশেষ করে আপনারা সবাই দোয়া করবেন, আমরা সন্তান হিসেবে যারা আছি আমাদেরকেও যেন আল্লাহ তাআলা ওই সমস্ত সিফাত আর আওসাফ গ্রহণ করার সুযোগ আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আমি বিশেষ করে আমার ওয়ালিদে মোহতরমের কাছে যেটা দেখেছি, যে কেনাআতের যে সিফত ছিল, ওই কেনাআতের সিফতের দ্বারাই উনি সমাজের কাছে প্রতিষ্ঠিত হয়েছিলেন, মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছিলেন। বাকি সবগুলো তো ওনা ওলামায়ে কেরাম বলেছেন, কিন্তু কেনাআত, অল্পে তুষ্টি, যা সামনে আসছে এটার উপর সন্তুষ্টি ওনার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সর্বসময়ই আমরা কোনো সময় পেরেশানি অবস্থায় দেখি নাই। বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনীয় প্রয়োজন আসছে, অনেক টাকা পয়সার প্রয়োজন, অনেক কিছুর প্রয়োজন, কিন্তু কোনো সময় উনি বিগলত হন নাই, ঘাবড়েন নাই বলে না। যার কারণে যে সময় যেটার প্রয়োজন হয়েছে আল্লাহ তাআলা ওই সময় ও প্রয়োজনের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিয়েছে আল্লাহর পক্ষ থেকে। যার কারণে উনি দীর্ঘদিন অসুস্থ অবস্থায় ছিলেন, দীর্ঘদিন চিকিৎসা নিতে হয়েছে, ব্যয়বহুল চিকিৎসা ছিল। কিন্তু আপনারা সবাই জানেন, অত্র এলাকার যারা আছেন, ওনার আর্থিক কোনো সম্বল ছিল না, আর সম্বল অর্জন করার জন্য কোনো চেষ্টাও ছিল না, কোনো দোয়া হয়তো করেন নাই, যার কারণে আল্লাহ তাআলা এই আর্থিক অবস্থা সচ্ছলতা দান করেন নাই। কিন্তু কোনো সময় কোনো আর্থিক অবস্থার জন্য কোনো কোনো সময় দুশ্চিন্তা করেন নাই বা বিগলিত হন নাই, পেরেশান হন নাই। আল্লাহ তাআলা ওই চিকিৎসাগুলো আল্লাহ তাআলা চালায় নিছে, কোনো পেরেশানি করতে হয় নাই। আমি বারবার হজরতে যখন চিকিৎসা নিয়ে গেছি, উন্নত চিকিৎসা নিয়ে নেওয়া হয়েছে, কিন্তু উন্নত চিকিৎসার জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন, পারিবারিকভাবে এগুলোর প্রয়োজন নাই, সম্ভবই না। কিন্তু আল্লাহর উপর ভরসা করে ওনাকে নিয়ে গেছি। ওনার যে কাজই, যে কাজ করার জন্য আমি সন্তান হিসাবে আমি উদ্যোগ নিয়েছি বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা এত আসান করে দিয়েছেন সমস্ত কাজগুলা, যেটা বলা কল্পনা করা যায় না, বলে যেটা সম্ভবই না আমাদের যারা, বলে আল্লাহ তাবারক ওনার ওনার জন্য করতেছি, আল্লাহ তাআলা সহজ করে দিয়েছি। বলে এটা ওইটার দ্বারাই হয়েছে, বলে ওনার কেরাতের সিফত ছিল। এই জন্য আপনারা বিশেষ করে দোয়া করবেন আমাদেরকে যিনি রেখে গেছেন, আমি আমরা তিন ভাই দুই বোন আছি, আল্লাহ তাআলা আমাদেরকেও যেন ওই দিনের আওসাফ এবং সিফত দান করে ওই সমস্ত সিফত গ্রহণ করে যেন আমি জীবন ধারণ করতে পারি। আজকে যারা সবাই উপস্থিত হয়ে সভাকে সাফল্যমণ্ডিত করেছেন তাকে তাদেরকে আবারও আন্তরিক মুবারকবাদ জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।